ঠিক আছে, নামলাম আর চার ধনি চলে আসলাম।
হুম, হয়ে যাবে কিরম রানিং গেলে? আচ্ছা দশ
দশ পনেরো মিনিট মনে হয় সময় দিচ্ছি, তাই না?
হ্যাঁ পনেরো মিনিট
পনেরো মিনিটও হয়নি।
পাঁচ মাস ছিল, ব্যাপক হারে পাঁচ ছিল।
চাপে মাছ পড়েছে দেখাচ্ছি,
কই দেখি।
বলে দেখা দাও না।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
পুরো ভরে গেছে।
ভরে গেছে।
না উঠে এবার চার রানিং গাইছি, আবার ফেলতে হবে, কিন্তু জ্বর হয়ে গেছে।
হ্যাঁ যত রাত হোক বেলায় বেলায় আবার ফেলে দিতে হবে।
আচ্ছা ওঠো ওঠো, আমি হ্যাঁ
এ নাও বাবা, কি কাদা ধুনি।
ধুইছি কিন্তু কিরম রানিং খুঁটিছি বলো তো, কাদা ফাদা তো একটু থাকবে।
এ নাও, একদম খারাপ না, হয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ
কেটে দাও, সব কাটো।
অনেক মাছ।
কুচোয় দিচ্ছি এক্ষুনি দেখো।
এই মাছ দেখলি কাটতেও কষ্ট লাগে রে।
আরে হয়ে যাবে
এই মাছ এখন বাজারে নিয়ে ফেললি দেড়শো।
কষ্ট হচ্ছে না এত বড় পয়সা কাটতে?
কষ্ট, সার দরকার এখন, শুধু সার। কদ্দূর বাকি কাকা?
তো।
এই তো আছে আর কুড়ি তিরিশটা।
এই তো খুব রানিং গাছে দিলাম তো, দেখবি
চার আর কাটা লাগবে?
একদম রানিং,
না? না চার তাই রয়ে যাবে, যে
সার কাইটে আর এই কটা রাখিছি সব কমায় ফেলাইছে।
চার রয়ে যাবে,
খুব রানিং কথা হচ্ছে গো। তা দাদার সঙ্গে আমি পারি উঠিনি,
আর বেশিক্ষণ লাগবে না। আর
আর বেশিক্ষণ লাগবে না, মিনিট পাঁচেক লাগবে।
আবার ফেল দেবো মাতলায়, তাই তো?
দেখি।
দিয়ে আমার নামায় দাও।
না না, মাতলায় বসে বেলায় গুড়জালি মাছটা, হ্যাঁ মাছ ভাজা করে কিনা ওই মুড়ি দিয়ে মাখা খেয়ে নেবো সকালবেলা, হেভি লাগবে, তাই তো?
মা গুরজালি মাছটার ব্যবস্থা করতে হবে আবার। হুম, মাছ আর মুড়ি একসঙ্গে ভাজবো।
হুম হ্যাঁ,
হয়েছে?
এই তো লাস্ট লাস্ট লাস্ট।
হয়ে গেছে, হয়ে গেছে,
ও বা তুমি ওই মধ্যের দিকে দাও।
আচ্ছা দিচ্ছি।
এই হয়ে গেছে না পুরো একদম। চারটে দেখাও, পুরো আগামাতা সব পাইছে,
একদম সব পাঁচশো চা, সাদা চা, টকটকে সাদা, কোনো ভেজাল নেই এতে।
টকটকে টকটকে সাদা চা,
কোনো ভেজাল নেই। দিলাম কিন্তু দিনের বেলা এবার।
কাকা দাও দাও।
মাগো রাত্রিবেলা তো মাছ দিলি নে, দিনের বেলা কটা দে, দুটো পাঙাশ কি যাই হোক
দিনের বেলা দুটো পাঙাশ হলে হবে না, বেশি লাগে। পাঙাশ হচ্ছে মাতলায় খবর আছে।
পড়ুক তো, যা পরে পড়ুক, করলেই হবে।
হ্যাঁ তক্তাকে এইটা নি না এটা।
হুম, ফিরে দাও,
তারপরে বসিটা ফেলানো হয়ে গেলে তুই মাছটা কুচি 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 করে দেওয়া, আমি গোটা ফ্রাই করে দেবো।
কাটে দেবো। হ্যাঁ গোটা বেড়াই
কুচি কুচি করে দেওয়া, গোটা বেড়াই কর।
হ্যাঁ তুমি কুচি কুচি করে
না, দিনের বেলা তো এবার আস্তে আস্তে ফেলা যাবে, রাত্রিবেলা দেখা যায় না কোনো কিছু, বসে ফেলতে অসুবিধা।
অসুবিধা হয়,
দিনের বেলা না,
উপরে মাথা দিয়ে মাথা দেখা যায় না কিছু। তার
দিনের বেলা না বসি আমার সাথে ছুটি পারবে না।
কত যাবা, নৌকো ছুটে পারবে না, কত যাবা, যাও আমি ফেল দেবো।
দু হাত বাড়িয়ে ডাকছো গো আমারে, তবে কেন দূরে তুমি? কাকা আমার কিন্তু তেল গরম হয়ে যাবে এক্ষুনি সেকেন্ডের মধ্যে।
দাঁড়াও, এই তো হয়ে গেছে না,
গুড়দালি মাছ বোঝো কি স্বাদ। জাহাজ মনে হয় আমাকে কাউন্টার অ্যাটাক দেবে, কি চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে জাহাজ।
হ্যাঁ
আজ ঘিরে যাচ্ছে আমাকে, ব্যাপারটা কি বুঝ।
দাও দাও
দিলাম বাবা।
দাও দাও দাও,
মাঙ্গো এতে বান্ধে দিই নাকি?
ফেলে দড়িতে।
হ্যাঁ এতে বান্ধে দিয়ে বসে থাকি।
হ্যাঁ
ভেতরে কি কি কর।
কট এ খাই ভাই গেছে। এবার তাহলে মাছ কাটে ভাজা
জাহাজগুলো যাচ্ছে বাবা।
গোটা ফেরাই।
আর মুড়ি মুড়ি মাখা।
আর ওই মাছটা গোটা ভাজি
জাহাজ কটা তিনটে পরস্পর।
এর উপরে মিনি ফুটবল খেলা হবে,
হ্যাঁ বাইরে বললি যা লাগাই নিতে
জাল দিয়ে ঘিরে
জাল লাগা নিতে হবে,
নোংর যদি আমাকে নৌকোর পরে পড়ে।
ব্যথা খুলে যাবে।
বন্ধুরা বসে পড়লাম সেই তাইরো মাছ কাটতে, তাই তো সেই সাইজ নাও,
হ্যাঁ ও মাছটা একদম পুরো ফ্রেশ।
এখনো পুরো টাটকা।
মাছটা যখন পাইছি তখন কটা বাজে? চারটে চারটে বাজে, চারটে সাড়ে চারটে।
হ্যাঁ পুরো ফ্রেশ মাছ,
আর এখন বাজে কত? ছটা সাড়ে ছটা, দু ঘন্টা।
টাটকা মাছই তো খাইতে মজা, গুড়জালে মাছ।
হুম কি কি স্বাদ। শস্য বাটা করে দেবো।
হ্যাঁ সর্ষে বাটতে পারলে তো হয়ে যেত, আর কিন্তু ভাত হলি
বলে ফেলে দেবো না গামলা দেবো
হুম গরম ভাতে শস্য বাটা।
যা দারুণ লাগে তো, হেভি লাগে আমাদের তো দারুণ লাগে সর্ষে বাটা।
হ্যাঁ দাদু একটা প্লেট দাও শুধু।
একটা ফেলে দিলে
হ্যাঁ ওইটা দিল্লি হয়ে যাবে। হ্যাঁ খুব ভালো হবে
সর্ষে বাটা কিরকম লাগে বলো তো?
শস্য বাটা, চোখা টেস্ট গুড়জালি।
চোখা টেস্ট গুড়জালে মাছের।
ইলিশ মাছের মতো না খানিকটা খাতি এই মাছটা, হেভি হেভি চাই।
হ্যাঁ
এই দেশে
ইলিশ মাছ আলাদা টেস্ট, এ মাছের আলাদা টেস্ট, কিন্তু অন্যরকম টেস্ট, খেতে দারুণ।
হুম ও মাছটা সত্যি একটু পাতলা পাতলা করো, আমরাই তো খাবো।
কি পিসে
সব রিং পিস।
হ্যাঁ রিং পিস দুই মাছ ছটা বের করবা।
সব ইলিশ মাছের দাগা।
কি এই মাছের সঙ্গে ইলিশ মাছ ফাইল দিলে বুঝতে পারবে না।
তিন
হ্যাঁ, ইলিশ মাছের দাগা সব।
চার ছয় পাঁচ ছয় সাত আটটা, আটটা করে দাও।
আর আর কাটতে হবে না,
কাটতে দাও মারে, আমি মাছ কাটতেছি তো।
স্টাইল
হ্যাঁ
স্টাইল করে কাটতে হবে না।
পিস হয়েছে যাবে তো,
কি পিস, মাখন পিস।
সেই পিস না একদম মাথা দিতে হবে এখনো দু পিস।
হুম, আর তারপর তারপর আবার একটা ছোট ভোলা।
বুঝলে ভোলা। বন্ধুরা মাছ কেটে পুরো একদম কমপ্লিট করে দিচ্ছি। এই নাও তোমরা, হ্যাঁ তোমাকে দায়িত্ব মাছ ভাজ ভাজাও, আমি একটু প্যান জামাটা পাল্টাই নি বুঝলে, গা পা ভিজে তো রাত্রে লাম না,
দায়িত্ব এবার আমার। হ্যাঁ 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 হ্যাঁ, আমার ভিজিনি কিন্তু কাদা লাগিয়েছে।
এই রোদ্দুরে একটু শুকো দিয়ে দিই প্যান জামা।
তো লবণ দিয়ে দিই, লবণ একটু কাকা কম দিতে বলেছে, মিষ্টি মাছ তো। আর একটু হলুদ দিয়ে দিই,
সাথে লাগলি পরে দেবো।
একটু কাঁচা সর্ষের তেল,
পিসগুলো দারুণ হয়েছে নাকি?
সুন্দর পিস
হুম, দাদা এমনি মাছ টাছ কাটা আলাদা।
দিলাম কড়াই চাপিয়ে। না একটু তেল দিয়ে দিই এবার, কড়াই গরম হয়ে গেছে। না
ভাই কি হয়ে গেল নাকি মাছ ভাজা?
হ্যাঁ হ্যাঁ, এই তুলে ফেলবো, একদম লাল লাল করে ভেজে নি।
ব্যাস তোলো। বাহ বাহ, পুরো তো একদম সেই ভাজা দিয়েছো।
হ্যাঁ, টাইম লাগলো একটু বেশি।
সরষের তেলটা সব।
বাহ,
হ্যাঁ,
মণি মাছ ভাজা রেডি।
হ্যাঁ মাছ ভাজা শুরু করি।
খাও খাও, শুরু করো শুরু করো, আমি খাচ্ছি।
হম
দাদু নাও, শুরু করে দাও।
সকালবেলা
সামনে সরে বসো একটু,
একটু শুকনো শুকনো বসবো বলে ইয়ে করতে
শুকনো সব জায়গায় জল জল তো, তক্তাটা নিয়ে বসো না।
একটা গামছা দাও তো ভিতর দিয়ে, আমি একটু খাই, তাপে খিদে লেগেছে একটু।
কি খাবা?
মাছ ভাজা কেমন লাগছে কাকা?
মাছ ভাজা ভালো লাগবে না, গুজলে মাছ বুঝলে,
গাফানাস
তাইডু তাইডু
দারুণ।
হুম
খাইয়ে তাহলে একটু ঘুম দিতে হবে নাকি?
হুম সকালে একটু রেস্ট নিয়ে
খাইয়ে দু ঘন্টা মতো রেস্ট নিয়ে নেবো, তারপরে বসি তাহলে সেটা।
কাঁচা লঙ্কা কই?
হুম রেডি।
কাঁচা লঙ্কা লাগবে।
আবারও বসে বসে তুলবো কি
হুম,
টাটা দে।
মাছগুলো আইসে একটা মাছ, ছোট একটা মাছ কুটকুট করতেছে। কই কই কই, উম কাঁকড়া, কাঁকড়া দিয়ে বহনি।
যাই গাগরা
হুম, প্রথম বহনি ভাই দিয়ে দিলাম।
হুম, দাও দাও।
ভাই মাছ আছে, মাছলি। বাবা বাবা বাবা, বড় সাইজের ট্যাংরা। এই দাঁড়াও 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 দাঁড়াও, কাঁকড়া ঠিক আছে না?
হুম, বড় সাইজ না,
যাও।
অনেকক্ষণ পর পর আসতেছে মাছ।
হুম, মাছ কোথায় যে গেছে?
মাছ সব পুজোর শপিং করতে গেছে মনে হয়।
হ্যাঁ, জামা কাপড় কিনতে গেছে। আরে আয় আয়, কটা মাছ আয়। আবার একটা আইসে, আবার কাঁকড়া। এই
গাগরা পড়ে পড়ুক, ঘন পড়লি তো হয়।
হ্যাঁ, ছোট বড় যা পড়বে ঘন পড়ুক দিন। ডাকতেছে দেখো।
যা লেটে আসতেছে একটা
বড় সড়ো কই মাতলায়। আবার একটা আইছে। এটা মেয়েদের বাচ্চা,
মেদ নাকি কাঁকড়া ট্যাংরা?
মেদ, মেয়েদের বাচ্চা।
একটা বড় মেদ পড়ে না, এতদিন ধরে মেয়েদের বাচ্চাই ধরে গেলাম না।
বাচ্চা হতেছে, বড় মাছ কোথায় সেই জন্য। পুজোয় ঘুরতে গেছে না, পুজোয় আছে একটা মাছ। হুম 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 হুম, চল বোধা।
বেশ বড় সাইজ, অনেক লেটে আসলো।
হুম, ঠিক আছে না?
হুম, ঠিক আছে, পুরো ঠিক আছে।
পড়ুক একটা দুটো করে, ছোট বড় যা পড়ে পড়লি হয়, না মোটে না পড়লি হয়। আর যা গরম দিয়েছে বাবা, প্রচন্ড গরম, তাই না বাবা?
আমার তো গরম দেবে,
ভাই মাছ মনে হয় বাজছে, বসে ভাসে ভাসে আসছে, বুঝলে?
চলো দেখি একটা বড়, অনেকদিন বড় মাছ পড়ে না।
বসি ভাসি আসছে,
এরকম তো লাগতেছে, কি মাছ না কি কি জানি। খোট তো দেয় না, খোট তো দেয় না, বসে ভাসে আসবে কেন?
বড় তো টান টানবে তো, তাহলে
কারণটা কি?
পুজো নেই।
এই মাছ আছে, মাছ মাছ মাছ
আছে আছে,
এই খুচুরিটা নিয়ে রাখো, বড় মাছ হতে পারে।
আছে, বসে বসে।
কেন
দাঁড়াও চলে আসি, দেখে লই।
হ্যাঁ রেডি রাখ, জালতি রেডি রাখ।
করতেছে, মাছ তো আছেই।
এই তো, এই এই
এই তো শোনাবো গো,
শোনাবো গো।
সোনাদা।
ঠিক আছে।
হ্যাঁ, সোনা বাবা বেঁধেছে একটা।
হুম,
সোনাদা এমএলএ।
হুম
সোনাদা এমএলএ না
হুম বসে ভাসে ভেসে আসতেছে।
হ্যাঁ, সোনাদা এমএলএ।
বসি ছাড়াই গেছে মনে হয়।
তত বড় কই?
না, যেরকম ভাবলাম সেরকম বড় না,
হলো না।
ওই কতটা হবে?
আট নশো করে,
আট নশো গ্রাম হবে।
এক কেজির উপরে যাবে না।
না বসি ভাসা গেছে, আমি যে বড় একটা মাছ বাঁধবে।
নৌকো ঠেলে নিয়ে যাচ্ছে না, হ্যাঁ, ওই জন্য মনে হয়।
হুম বাবা শেষ হয়ে গেল তো,
হ্যাঁ, চলে গেল।
মাছের হালাত খুব খারাপ
মাছের কোনো দেখা নেই।
হ্যাঁ, মাছ নেই নদীতে,
নদীতে
পাইসি মাছের মাথা রয়ে গেছে, খাওয়ার লোক নেই,
কাকা। এগোনে যা বোঝা যাচ্ছে মাছ হবে না সামনের কোণে ছাড়া, বুঝলে?
ওখানে কোনো মাছেরই দেখা নেই।
না না না, নাহলে যেরকম ভাবে কাজ করা হয়েছে বড় বড় মাছ তোলার কথা।
হ্যাঁ তুই হিসাব করো, দুই খাপ বসি বললাম, এই পাঁচশো পাঁচশো হাজার বসি মাছ যদি থাকে তা একটা দিন পড়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ, তা
কোনো নদীতে কোনো মাছই নেই। কি মাছ আছে? প্রচুর মাছ তো,
বিশাল মাছ,
দেখো।
অনেক মাছ,
এই তো বড়
বড় মাছ না।
খুব বড়
এই যে, এটা কি কম বড়?
ওই যে
সোনাবাবুটা জান তো,
হুম
সোনাবাবু না আর আছে?
ব্যাগ দেবো।
না বাবা, আর
আর মাছ নেই?
কোন ব্যাগে নিবি মাছ?
মাছ হলো না,
দাও একটা ব্যাগ দাও, দাও
এই নাই দু হাজার বছর মাছ
বাবা।
দুই খায়ের মাছ এই। আর ধরো খাই ফেলাইছি একটা।
হাজার দুশো মাছ ওই।
হ্যাঁ।
এই তো একবারে ভাগা জোগা দিয়ে দিচ্ছি, বাড়িতে নিজে খাই নেবা। বন্ধুরা এই হচ্ছে সব টোটাল মাছ, আর তিনজনে ভাগিয়ে যুগে নিয়েছি। তিন বাড়িতে খাওয়া দাওয়া হবে এই গাগরা ট্যাংরা। সারা রাত ধরে মানে দুটো খ্যাপ দিয়ে মাছ এই, আর একটা চর্গ এই গুরজালে পাইলাম, সে তো খাওয়া হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাবো। আর যাওয়ার আগে বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাবা, টাটা।
টাটা।